ঐতিহাসিক জয় পেয়ে মেক্সিকোর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ক্লদিয়া শিনবাউম। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো নারী প্রেসিডেন্ট পেল মেক্সিকো। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রাথমিক ফলাফলে দেখা গেছে, মেক্সিকো সিটির একষট্টি বছর বয়সী সাবেক মেয়র ক্লদিয়া নির্বাচনে আটান্ন শতাংশ থেকে ষাট শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন সিনেটর ও ব্যবসায়ী গোসিটল গালভেজ। গালভেজের থেকে ত্রিশ শতাংশের বেশি ভোট পেয়েছেন ক্লোদিয়া। সমর্থকদের প্রত্যাশা, প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ওব্রাদরের যোগ্য উত্তরসূরি পেতে যাচ্ছে মেক্সিকো। এরই মধ্যে ক্লোদিয়া দেশের উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। রোববারের নির্বাচনে দেশটির ভোটাররা মেক্সিকোর কংগ্রেস সদস্যদের এবং আটটি রাজ্যের গভর্নরদেরও নির্বাচিত করেছেন। পাশাপাশি এদিন মেক্সিকো সিটির স্থানীয় সরকার নির্বাচনেরও ভোট অনুষ্ঠিত হয়েছে।